আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে, তাকে দেশে এনে সবার সামনে বিচার করা হবে। শেখ হাসিনা ও ভারতকে হুঁশিয়ারি ডক্টর ইউনূসের। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে আরও যা বললেন। ইসরায়েলকে সমর্থন করা মরা ঘোড়া নিয়ে বাজি ধরার সমান। আসামে ইসরায়েলি কায়দায় 40 মুসলমানকে পাঠানো হলো বন্দি শিবিরে। মুসলিম দেশগুলোতে কোক পেপসি বয়কট, উধাও হচ্ছে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। গাজার প্রতিটি মৃত্যুর জন্য ইসরায়েল এবং তার পশ্চিমা মদতদাতারা দায়ী, মন্তব্যে এরদোগান। পুতিনের ভয়ে ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আরো সক্রিয় হচ্ছে জার্মানি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশ থেকে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতকে এক হাত নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, বাংলাদেশ ফেরত চাওয়ার আগ পর্যন্ত তাকে যদি ভারতে রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। বৃহস্পতিবার 5 সেপ্টেম্বর ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের সঙ্গে এক সাক্ষাৎকারে এই কথা জানান তিনি। খবর ইকোনমিক টাইমসের। ডক্টর ইউনূস বলেন, ভারতে তার অবস্থান নিয়ে কেউ স্বাচ্ছন্দ্য বোধ করছে না, কারণ তাকে বিচারের আওতায় আনতে আমরা তাকে ফেরত চাই। তিনি ভারতে আছেন, মাঝে মাঝে তিনি কথা বলছেন, এটাই সমস্যা সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে আমরা তাকে ভুলে যেতাম, মানুষ তাকে ভুলে যেত, তিনি তার নিজের জগতে থাকতেন। কিন্তু তিনি ভারতে বসে কথা বলছেন, নির্দেশনা দিচ্ছেন, এটা কেউই পছন্দ করছে না। তিনি বলেন, সবাই এটা বুঝতে পারছে। আমরা বেশ দৃঢ়ভাবে বলেছি যে তার চুপ থাকা উচিত। এটি আমাদের প্রতি একটি অবন্ধুত্বপূর্ণ ইঙ্গিত। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচার চালাচ্ছেন। এমন নয় যে তিনি স্বাভাবিকভাবে সেখানে গেছেন। গণ অভ্যুত্থান ও জনরোষের কারণে তিনি পালিয়ে গেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মূলত গত 13 আগস্ট হাসিনার দেওয়া বিবৃতির কথা বোঝাতে চেয়েছেন। সেই বিবৃতিতে বাংলাদেশের সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা ও ভাঙচুরের সঙ্গে জড়িতদের তদন্ত, চিহ্নিত ও শাস্তির আওতায় আনার দাবি জানান হাসিনা। ডক্টর ইউনূস বলেন, হাসিনা ব্যতীত বাংলাদেশের সবাই ইসলামবাদী। ভারতকে এই ধারণা থেকে বের হতে হবে। বাংলাদেশ তাকে ফেরত আনবে, কারণ এটাই জনগণের চাওয়া। তিনি বলেন, হ্যাঁ, তাকে ফিরিয়ে আনতে হবে, তা না হলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে না। তিনি যে ধরনের নৃশংসতা করেছেন তাকে এখানে সবার সামনে বিচার করতে হবে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি সেখানে অবস্থান করছেন। প্রাথমিকভাবে তিনি অল্প সময়ের জন্য ভারতে থাকবেন বলে আশা করা হলেও এখন শোনা যাচ্ছে তার যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং সংযুক্ত আরব আমিরাতে আশ্রয় নেওয়ার প্রচেষ্টা এখনো পর্যন্ত সফল হয়নি। ভারতে হাসিনার অব্যাহত উপস্থিতি অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটি শক্তিশালী সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে দিল্লির জন্য চ্যালেঞ্জ তৈরি করেছে।
ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় নিরপরাধ ফিলিস্তিনিদের বিরুদ্ধে তেল আবিবের হত্যা ও অপরাধ যজ্ঞের প্রতি সমর্থন অব্যাহত রাখার জন্য ইসরায়েলের মিত্রদের কঠোর সমালোচনা করেছেন। মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানআনি গতকাল সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া একটি পোস্টে লিখেছেন, ফিলিস্তিনিদের বিরুদ্ধে অপরাধ অব্যাহত রাখার জন্য ইসরায়েলকে সমর্থন করা আইনগত ও আন্তর্জাতিক দায়িত্ব বহন ছাড়াও হেরে যাওয়া এবং মৃত ঘোড়া নিয়ে বাজি ধরা সমান। নিজের মন্তব্যের পক্ষে যুক্তি হিসেবে ইরানি মুখপাত্র গাজা উপত্যকায় চলমান গণহত্যামূলক যুদ্ধের ফলে সৃষ্ট সংকটের কথা উল্লেখ করেন। কানানি ইসরায়েলের সামরিক বাহিনীর কয়েকজন কর্মকর্তার পদত্যাগ এবং নেতানিয়াহুর বিরুদ্ধে টানা বিক্ষোভ সমাবেশের কথা তুলে ধরেন। গাজা যুদ্ধ শুরুর পর থেকে বন্দীদের মুক্তি ও যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভ করেছে ইসরায়েলিরা। এছাড়া সম্প্রতি একই দাবিতে ইসরায়েলের সাধারণ ধর্মঘটও পালন করা হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য আসামের 40 জন বাংলাভাষী মুসলমানকে বিদেশি বলে চিহ্নিত করে বন্দি শিবিরে পাঠানো হয়েছে। গত প্রায় এক মাসে 3 দফায় বরপেটা জেলার ওই বাসিন্দাদের বিদেশি হিসেবে চিহ্নিত করেছে ওই রাজ্যের ফরেনার্স ট্রাইব্যুনাল। এদের মধ্যে 9 জন নারী আছেন। এর একজনের সন্ধান পেয়েছে বিবিসি বাংলা, যার পরিবার দাবি করেছে যে তার নাম জাতীয় নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকায় রয়েছে। অর্থাৎ তিনি যে ভারতেরই নাগরিক তা এক জটিল প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার পরে ভারত সরকারের স্বীকৃতি পেয়েছে। অ্যাক্টিভিস্টরা বলছেন, আগস্টের 8-9 তারিখে 22 জনকে আর 2 সেপ্টেম্বর আরও 28 জনকে এভাবে থানায় ডেকে নিয়ে গিয়ে হেফাজতে নেওয়া হয়েছে। বিদেশি চিহ্নিতকরণের যে ট্রাইব্যুনাল আছে আসামে, সেখানে হাজির করোনার পরে তাদের সবাইকে গোয়ালপাড়ার মাতিয়ায় চিহ্নিত হওয়া বিদেশিদের জন্য যে ট্রানজিট ক্যাম্প আছে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। ওই ট্রানজিট ক্যাম্পটি ভারতের সব থেকে বড় ডিটেনশন সেন্টার, যদিও এটির নাম পরিবর্তন করে এখন ট্রানজিট ক্যাম্প রাখা হয়েছে। বরপেটার পুলিশ সুপারের অফিস থেকে ওই নারী পুরুষদের একটি বাসে কড়া নিরাপত্তা দিয়ে গোয়ালপাড়া ট্রানজিট ক্যাম্পে যখন নিয়ে যাওয়া হয়, ওই সময়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেটিতে দেখা যাচ্ছে চিহ্নিত হওয়া বিদেশিদের পরিবার পরিজন যেমন কান্নাকাটি করছেন, তেমনি বাসের ভেতরে বসা চিহ্নিত হওয়া বিদেশিরাও চিৎকার করে কাঁদছেন। আত্মীয় পরিজনদের কেউ কেউ রাস্তায় শুয়ে পড়েও কান্নাকাটি করছেন, এমনটাও দেখা গেছে ওই ভিডিওতে। বরপেটার অতিরিক্ত পুলিশ সুপারিনটেন্ডেন্ট বিদ্যুৎ বিকাশ বরা ভূঁইয়া বার্তা সংস্থা ANI কে জানান, জেলা সীমান্ত পুলিশ সোমবার বরপেটায় বিভিন্ন থানায় বসবাসকারী 28 জন চিহ্নিত বিদেশিকে আটক করেছে। বিদেশি ট্রাইব্যুনালের নির্দেশে বিদেশি বলে চিহ্নিত হওয়ার পরে এদের গ্রেফতার করা হয়। এদের মধ্যে 9 জন নারী ও 19 জন পুরুষ আছেন। সব আনুষ্ঠানিকতার শেষে এদের গোয়ালপাড়ার শিবিরে পাঠিয়ে দেওয়া হয়েছে। গত মাসেও একইভাবে 22 জন চিহ্নিত হওয়া বিদেশিকে আটক করা হয়েছিল।
মিশর থেকে পাকিস্তান সহ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে কোকাকোলা এবং প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান পেপসিকো তাদের কোমল পানীয়ের চাহিদা তৈরি করতে কয়েক দশক ধরে কয়েক মিলিয়ন ডলার ব্যয় করেছে। কিন্তু বর্তমানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোতে বর্তমানে চ্যালেঞ্জের মুখে পড়েছে প্রতিষ্ঠান দুটি। গাজা যুদ্ধের বিষয়ে স্থানীয় কোমল পানীয়গুলোর কাছে ব্যবসা হারাতে বসেছে এই দুই কোম্পানি। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। প্রতিবেদনে বলা হয়, গাজা ইসরায়েল যুদ্ধের কারণে আমেরিকার পণ্য হিসেবে ইসরায়েলের ঘনিষ্ঠ ব্র্যান্ডগুলিকে বয়কটের কারণে এবং স্থানীয় লোকাল কোমল পানীয়ের বিক্রি বৃদ্ধিতে মুসলিম দেশগুলোতে চ্যালেঞ্জের মুখোমুখি এই প্রতিষ্ঠান দুইটি। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, মিশরে চলতি বছর তাদের লোকাল কোমল পানীয় ব্র্যান্ড V7 মধ্যপ্রাচ্য এবং আরও কিছু অঞ্চলে গত বছরের তুলনায় 3 গুণ বেশি ব্যবসা করেছে, যেখানে ব্যবসা কমে গেছে কোকাকোলার। এদিকে ইসরায়েল এই দুই কোমল পানীয়ের প্রতিষ্ঠান অর্থায়ন করছেন কিনা এমন সমালোচনার মধ্যেই বাংলাদেশে একটি বিজ্ঞাপন তৈরি করে ক্ষোভের মুখে পড়ে কোক। এর প্রভাব পড়ে বাজারেও, যার কারণে বিজ্ঞাপনটি তুলে নিতে বাধ্য হয় প্রতিষ্ঠানটি, যার কারণে বাংলাদেশেও লোকাল কোমল পানীয়ের চাহিদা বেড়েছে। রয়টার্স বলছে, গত বছরে গাজায় ইসরায়েলের যুদ্ধ শুরুর পর থেকে মধ্যপ্রাচ্য জুড়ে পেপসিরও দ্রুত বিক্রি কমেছে। পাকিস্তানের কর্পোরেট এক্সিকিউটিভ শানবল হাসান এপ্রিল মাসে করাচিতে তার বিয়ের অনুষ্ঠানের মেনু থেকে কোক এবং পেপসিকে বাদ রেখেছিলেন। তিনি বলেছিলেন যে তিনি অনুভব করতে চান না যে তার অর্থ ইসরায়েলের কট্টর মিত্র যুক্তরাষ্ট্রের কর খাতে পৌঁছাতে। পরিবর্তে তিনি তার বিয়েতে আগত অতিথিদের পাকিস্তানি ব্র্যান্ড কোলা নেক্সট পরিবেশন করেছিলেন। রয়টার্স বলছে, অবশ্য এমন ঘটনা একটা নয়, মুসলিম দেশগুলোর অনেকে অংশ নিয়েছেন কোক পেপসি বয়কটের আন্দোলনে। বাজার বিশ্লেষকরা বলছেন, সব মিলিয়ে কোক পেপসি কি পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তার হিসাব করা কঠিন। পশ্চিমা পানীয় ব্র্যান্ডগুলোর ব্যবসা বছরের প্রথমার্ধে 7% কমেছে। ভোক্তাদের বয়কট প্রথা 18 শতকের ব্রিটেনে দাস প্রথা বিরোধী প্রতিবাদ থেকে এসেছে। এই প্রতিবাদটি 20 শতকে দক্ষিণ আফ্রিকায় বর্ণবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য ব্যবহার করা হয়েছিল। এবার ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপকভাবে ব্যবহার করা হচ্ছে এই বয়কটের আন্দোলন। কোকাকোলা এবং পেপসিকো বয়কটকারীদের অনেকেই বলছেন, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা এবং ইসরায়েলের প্রতি কয়েক দশক ধরে আমেরিকার সমর্থনের প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছেন তারা। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, গাজা উপত্যকায় যারা খাদ্য, পানি ও ওষুধের তীব্র সংকটের কারণে মারা গেছে তাদের প্রত্যেকের মৃত্যুর জন্য ইসরায়েল ও তার সমর্থকরা দায়ী। 4 সেপ্টেম্বর বুধবার রাজধানী আঙ্কারায় সফররত মিশরীয় প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গে এক সংবাদ সম্মেলনে একথা বলেছেন তিনি। এরদোগান বলেছেন, অনাহার, পানি বা ঔষধের অভাবে গাজায় মারা যাওয়া প্রতিটি নিরপরাধ ব্যক্তির মৃত্যুর দায় ইসরায়েল এবং তার সমর্থকদের উপর বর্তায়। তিনি বলেছেন, গাজায় 41,000 মানুষের মৃত্যুর জন্য যারা দায়ী তাদের কংগ্রেসের মঞ্চে নয়, আদালত কক্ষে দাঁড়ানো উচিত। তুর্কি প্রেসিডেন্ট উল্লেখ করেন, তেল আবিব ফিলিস্তিনি গোষ্ঠীগুলোর সঙ্গে গাজা যুদ্ধবিরতি আলোচনায় একটি আপোষহীন অবস্থান নিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার কথা উল্লেখ করে তিনি বলেন, যার সঙ্গে যুদ্ধবিরতির আলোচনা চলছে তাকে হত্যা করে ইসরায়েল তার প্রকৃত মনোভাব সকলের কাছে উন্মোচন করেছে। এরদোগান আরো বলেছেন, কেবলমাত্র দ্বিমুখী নীতি পরিত্যাগ করার মাধ্যমেই ইসরায়েলকে আমাদের অঞ্চলকে আরো উত্তেজনার দিকে টেনে নেওয়া থেকে বিরত রাখা যেতে পারে। এদিকে মিশরের বিরুদ্ধে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক মন্তব্যের বিষয়ে প্রেসিডেন্ট এরদোগান বলেছেন, আঙ্কারা কায়রোর বিরুদ্ধে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছে। সূত্র আনাদুলু এজেন্সি। এদিকে আইরিশ টি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েনের মাধ্যমে জার্মান সেনাবাহিনী ইউরোপের সম্ভাব্য হামলা প্রতিহত করার লক্ষ্যে আরো এক পদক্ষেপ নিয়েছে। বুধবার এই পদক্ষেপ নেয় দেশটি। এছাড়া জার্মান চ্যান্সেলর রুশ হুমকি সম্পর্কেও সতর্ক করে দিয়েছেন। 2022 সালে ইউক্রেন যুদ্ধের আগে জার্মানির সামরিক ক্ষমতা ধাপে ধাপে এতটাই দুর্বল হয়ে গিয়েছিল যে যুদ্ধের সূচনার সময় ইউক্রেনকে সহায়তা এবং ন্যাটো সুরক্ষার প্রশ্নে জার্মানির অসহায় অবস্থা স্পষ্ট হয়ে গিয়েছিল। চ্যান্সেলর ওলাফ শোলজ সংসদে সাইটন ভেন্ডে বা যুগান্তকারী পরিবর্তনের উল্লেখ করে প্রতিরক্ষা খাতে বিশাল অঙ্কের এককালীন ব্যয়ের ঘোষণা করে সেই পরিস্থিতি বদলানোর উদ্যোগ নেন। তারপর থেকে ধীরে ধীরে সেনাবাহিনীর অবস্থার কিছুটা উন্নতি শুরু হয়। বুধবার এই প্রথম জার্মানির ভূখণ্ডে আইরিশ টি এয়ার ডিফেন্স সিস্টেম মোতায়েন করে প্রতিরক্ষার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে গেল দেশটির সেনাবাহিনী। রাশিয়ার হামলা মোকাবেলা করতে ইউক্রেনকে সাহায্য করতে জার্মানি ইতোমধ্যে একাধিক আইরিশ টি সিস্টেম সরবরাহ করেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুধু ইউক্রেনের উপর হামলা চালিয়ে ক্ষান্ত না হয়ে কোনো এক সময় ন্যাটোর সঙ্গেও সরাসরি সংঘাতের পথ বেছে নেবেন বলে সোলস মনে করেন। বুধবার তিনি বলেন, বেশ কয়েক বছর ধরে রাশিয়া সমরসজ্জা বাড়িয়ে চলেছে। বিশেষ করে রকেট ও ক্রুজ মিসাইলের ক্ষেত্রে রাশিয়া বেশি সক্রিয় হচ্ছে। পুতিন নিরস্ত্রীকরণ চুক্তিগুলো অমান্য করে ক্যালিনিনগ্রাডেও ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা বার্লিন থেকে প্রায় 530 কিলোমিটার দূরে অবস্থিত। জার্মান চ্যান্সেলরের মতে, সেই হুমকির জবাব না দেওয়া পর্যন্ত অবহেলার সমান। রাশিয়ার হুমকির মোকাবেলা করতে জার্মানি বিচ্ছিন্ন পদক্ষেপ নিচ্ছে না। ইউরোপীয় স্কাই শিল্ড নামের উদ্যোগের আওতায় ব্যালিস্টিক মিসাইল হামলা প্রতিহত করতে দূরপাল্লার অস্ত্র মোতায়েন করা হচ্ছে। জার্মান সেনাবাহিনী 2027 সালের মধ্যে 95 কোটি ইউরো মূল্যের 6টি আইরিশ TSLM system মোতায়েন করার লক্ষ্যমাত্রা স্থির করেছে। ইউক্রেনকে এমন 4টি সিস্টেম সরবরাহ করার পর আরও 8টি পাঠানোর অঙ্গীকার করেছে। সোলস মনে করিয়ে দেন, ইউক্রেনে মোতায়েন করা এই সিস্টেম ইতোমধ্যে 250-র বেশি রকেট, ড্রোন ও ক্রুজ মিসাইল ধ্বংস করে অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছে। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। হাসিনাকে ভারতে চুপ থাকতে হবে, তাকে দেশে এনে সবার সামনে বিচার করা হবে। শেখ হাসিনা ও ভারতকে হুঁশিয়ারি ড. ইউনূসের। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই কে আরো যা বললেন। ইসরায়েলকে সমর্থন করা মরা ঘোড়া নিয়ে বাজি ধরার সমান। আসামে ইসরায়েলি কায়দায় 40 মুসলমানকে পাঠানো হলো বন্দি শিবিরে।
মুসলিম দেশগুলোতে কোক পেপসি বয়কট, উধাও হচ্ছে একের পর এক ব্যবসা প্রতিষ্ঠান। গাজার প্রতিদিন মৃত্যুর জন্য ইসরায়েল এবং তার পশ্চিমা মদতদাতারা দায়ী, মন্তব্যে এরদোগান। পুতিনের ভয়ে ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আরো সক্রিয় হচ্ছে জার্মানি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।